বন্ধুরা, আমরা গিয়েছিলাম বারাসাত জংশনে বারাসাতের ঠাকুর দেখতে, কালী ঠাকুর। এখানের কালী ঠাকুর দেখা পায়ে হেঁটে খুব সহজ। আমরা তাই কয়েকজন বন্ধু মিলে চলে গিয়েছিলাম। 5 নম্বর প্ল্যাটফর্মে আমরা চলে গেলাম। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে আমরা ওভারব্রিজ দিয়ে চলে গিয়েছিলাম। চলে গিয়ে একদম স্টেশন থেকে বেরিয়েই ঠাকুর আছে পরপর। তোমরা এভাবে দেখে নিতে পারো, কাউকে জিজ্ঞাসা তো করতেই পারো। এছাড়া পরপর একদম একটার পর একটা ঠাকুর তোমরা 2-5 মিনিট পরপরই পেয়ে যাবে। আমরা সেভাবেই দেখেছি। আমরা 4-5 বন্ধু মিলে, আমরা 4 বন্ধু আর আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম। দেখো এত অসাধারণ কারুকার্য আর এত অসাধারণ ঠাকুর। আমি গতবারই প্রথম গিয়েছিলাম আর এবার গেলাম, যে আমি না গিয়ে থাকতে পারলাম না। যে আমরা দিনের বেলাতেই গিয়েছি, লাইটিংগুলো আমরা সব দেখতে পারিনি। যখন রাত হয়েছে তখন লাইটিংগুলো দেখতে পেয়েছি। ঠাকুরগুলো দেখলেই যেন মন ভরে যায়। যারা যারা যেতে পারবে না তারা অন্তত একটু এই ঠাকুরগুলো আমার ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবের। দেখো বাইরেটা তো একটা পুকুরের সামনে, রাত্রিবেলাতে সেই প্যান্ডেলটার জল ছবিটা পড়ে খুবই সুন্দর লাগে, কিন্তু আমরা দিনের বেলাতে সেটা তো সম্ভব হবে না দেখানো। ভেতরটা দেখাচ্ছি তোমাদের, দেখো এত অসম্ভব সুন্দর কারুকার্য করা। তারপরে ঠাকুর দেখো, তাদের ঠাকুরের মানে কায়দাটাই সুন্দর, যে কালী ঠাকুরের সঙ্গে কত রকম ঠাকুর তারা রেখেছে, এগুলো দেখেই খুব ভালো লাগে। এই জন্যই যাওয়া, এই জন্যই এত কষ্ট করে দুপুরে রোদের মধ্যে আমরা ঘুরে ঘুরে দেখেছি। এখানে একটা প্যান্ডেল করেছে দেখো, মোবাইল ফোন যে আমাদের সবাইকে কেমন বন্দি করে রেখেছে শৈশব বাচ্চাদের, সেটাই নিয়ে এটা, এই ভাবনাটা নিয়ে এরা করেছে যে ব্যাট বল খেলার এগুলো সব হারিয়ে যাচ্ছে। সমস্ত বল ব্যাটের কি সুন্দর প্যান্ডেলটা করেছে। এরপরে ঠাকুরটাও দেখো, অসম্ভব সুন্দর ঠাকুরটা। তার সামনে এত সমস্ত বইয়ের সমস্ত ছবি টবি বইয়ের এগুলো দিয়ে, আর বাচ্চাদেরকে দেখো পাশে তাদের ছবিগুলো দিয়েছে। এত অসম্ভব সুন্দর লাগছিল চোখে দেখে যে তোমাদের কি বলবো। এখানে একটা প্যান্ডেল দেখো, এটা অনেকটা উঁচু, অনেকটা উঁচু এই প্যান্ডেলটা। তোমরা তো আশা করি ফোনে বা টিভিতে খবরেতেও দেখেছো, আমিও নিজে বাড়িতে দেখলাম, সমস্ত প্যান্ডেলগুলোর ছবি দেখিয়ে দিয়েছে। এই ঠাকুরটা দেখার সময় এক অভিনেতা এসছিলেন, যার জন্য আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বাইরে। খুবই বড় বড় তো পুজোগুলো হয়, সেখানে সব আমরা কালী পুজোর আগের দিন গিয়েছিলাম, যার জন্য সেই সময় অনেক জায়গাতেই উদ্বোধন করতে অনেকেই এসেছিলেন আগে বা পরে, তাদেরকে দেখেওছি। আর এই একটা দেখো প্যান্ডেলগুলো দেখো, তার সঙ্গে ঠাকুরগুলো খুবই সুন্দর লাগবে তোমাদের। এটা রাত্রিবেলাতে এখানে আগুন জ্বালার মতন একটা ব্যবস্থা আছে, সেটা তো আমরা দেখতে পাইনি লাইটিংগুলো, যেহেতু দিনের বেলা দেখেছি। ভেতরে লাইট ছিল, দেখো ভেতরে লাইটটা জ্বালানো রয়েছে, আলোটা। ওপরে দেখতে পাচ্ছ কি সুন্দর ওপরে ওই এটা করেছে। আমি তো সব কিছু দেখাতে পারবো না, আমি অল্প অল্প করে তুলে তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি। যারা যেতে পারবে না বা যাওয়া হয়ে উঠবে না দূর বাড়ি, তাদের জন্য আমি একটু একটু করে ঠাকুর আর প্যান্ডেলগুলো দেখাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে। আমার খুব ভালো লেগেছে। আমিও কোনোদিনও আগে যাইনি, 2 বছর ধরে আমি বারাসাত যাচ্ছি একটু কালী ঠাকুরগুলো দেখতে। এর মাঝে আমরা খাওয়া দাওয়াটাও সেরে নিলাম, যেহেতু আমরা অনেক আগেই বেরিয়েছিলাম, তাই তাও বিকেল হয়ে গেছে। একটু পেট ভরে বিরিয়ানি আমরা সবাই মিলে খেয়ে নিলাম। তারপরে তো টুকটাক খাবার দাবার তো চলেছেই। এটা একটা দেখো প্যান্ডেল, এটা বিদ্রোহী ক্লাবের, বিদ্রোহী এই ক্লাবের নাম। ফোয়ারাটা এতটাই উঁচু, প্যান্ডেলের প্রায় সমান সমান ফোয়ারাটা হয়ে গেছে। দেখো এদের ঠাকুরের মূর্তিটাও খুবই সুন্দর, খুবই একটু অন্য ধরনের করেছে। দেখো তোমরা, তোমাদের দেখানোর জন্যই আমি ভিডিওটা করে নিয়ে এসেছি। এত অসম্ভব সুন্দর কারুকার্য, আর তারপরে যদি রাত্রিবেলাতে দেখতাম তাহলে আরও সুন্দর লাগতো। তবু আমরা যখন ফিরছি তার আগে দিয়ে একটু সন্ধ্যা হয়ে গেছিলো, দুই একটা আমরা সন্ধ্যাবেলাতেও দেখেছি। এই যে এই ঠাকুরগুলো যখন দেখেছি এই সময়, এই ক্লাবের ঠাকুর যখন দেখেছি তখন সন্ধ্যা হয়ে গেছে। আমরা 5 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমে দেখেছি। আবার যদি তোমরা কেউ 1 নম্বর প্ল্যাটফর্ম থেকেও যেতে চাও, সেখান থেকে বেরিয়েও কিন্তু তোমরা ঠাকুর দেখতে পারবে। 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে গেলে তোমরা সামনেই পাবে, একটু এগিয়ে এসে বড়মার মন্দির, বারাসাতের ভীষণ জাগ্রত বড়মার মন্দির। আর এই ঠাকুরটা দেখো, অর্ধ আকাশের আর্তনাদ, এটা সবচাইতে ভালো লেগেছে আমার। মেয়েদেরকে নিয়ে এত সুন্দরভাবে, মানে মেয়েদের যে আর্তনাদ, এই সারা জায়গাতে এই পুরো প্যান্ডেলটাতেই মেয়েদের কষ্ট, মেয়েদের ইয়ে নিয়ে সমস্ত করেছে।
মূলত মনে হয় আরজিকরের ব্যাপারটা নিয়েই আরও বেশি মানে ভাবনাটা নিয়ে করেছে। অসম্ভব সুন্দর হয়েছে, মানে আমার সবথেকে ভালো লেগেছে এই প্যান্ডেলটা, এর ভেতরের কারুকার্য বা ভেতরের ইয়েগুলো অসম্ভব ভালো লেগেছে। তোমরা যদি যারা যারা দেখেছো তারা তো দেখেইছো, যারা দেখোনি তারা আমার এই ভিডিওর মাধ্যমে কিছুটা দেখো, কিছুটা দেখে অন্তত বুঝতে পারবে যে এটা কত কষ্টটা, মানে এত ভালো লেগেছে, মানে ফুটিয়ে তুলেছে এত সুন্দর, একদম বাস্তব যা হচ্ছে আমাদের এখন সমাজে ঠিক সেভাবেই আর কি ফুটিয়ে তুলেছে। অসম্ভব সুন্দর। ঠাকুরের মাতৃ প্রতিমাও খুবই সুন্দর দেখবার মতন। ওপরটাতে এত সুন্দর যে জানলা দিয়ে শুধু চোখ দুটো দেখা যাচ্ছে এমন, আর যে ওপরে আকাশ, খোলা আকাশ, দরজা দিয়ে আমরা বেরিয়ে যেতে চাইছে মন, এর এত সুন্দর করেছে ভাবনাটা, একদম বাস্তবকে নিয়ে করেছে। অসম্ভব ভালো লেগেছে, অসম্ভব সুন্দর। তোমরা যারা দেখেছো তারা তো নিশ্চয়ই বুঝতে পেরেছো বা দেখে এসছো, আর যারা এখন দেখাটা কোনো ব্যাপার না, গিয়ে না দেখলে পরেও এখন টিভি বা মোবাইল ফোনের জন্য অনেকেই ভিডিও করে দেখাচ্ছে, সেটার জন্য তো দেখে আমরাও সেভাবেই দেখেওছি আগে, যাওয়ার আগে। এখানে দেখো সন্ধ্যা হয়ে গেছে, এই প্যান্ডেলটিও খুব সুন্দরই করেছে। প্রত্যেকটা প্যান্ডেল, প্রত্যেকটা ঠাকুর, প্রত্যেকটাই লাইটিং অসম্ভব সুন্দর। এগুলো তখন লাইট জ্বলছে, আমরা তখন সন্ধ্যা হয়ে গেছে, ফেরার পথে আমরা এগুলো দেখেছি, রাত হয়ে গেছিলো তখন 7টা বাজে প্রায়। আমরা তো খুব দেরি করতে পারবো না, কারণ শিয়ালদা থেকে গিয়েছি, শিয়ালদাতে আমাদের ফিরতে হবে। বারাসাত থেকে যে কোনো ট্রেনেই আমরা শিয়ালদা ফিরতে পারবো। এখানে মাতৃ প্রতিমা দেখো কত সুন্দর, এতটাই ভালো লাগবে দেখতে যে কী বলবো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারো আমাকে যে তোমাদের ভালো লেগেছে। আমরা এরকম 4-5 বন্ধু মিলে ছোটোখাটো এরকম পুজো, কোথাও কলকাতার পুজো হোক বা এরকম বারাসাতের, আমরা গিয়ে ঘুরি, বাচ্চাদেরও নিয়ে যাই, ওদেরও ভালো লাগে। সবসময় এদের বাবারা তো হয়তো যেতে পারে না, তাই আমরাই মায়েরা বাচ্চাদেরকে নিয়ে ঘুরি, ঠাকুর দেখি। দেখো এই ঠাকুরটিও খুবই সুন্দর। এটাও স্টেশনেরই একদম মোটামুটি বড়মার মন্দির পেরিয়ে এসে টাকি রোডে পড়বে এই ঠাকুরগুলো। পরপর একদম টাকি রোডের সামনেই এই ঠাকুরটি, এবং পরপর পরপর টাকি রোডের ঠাকুরগুলো সব আছে। বড়মার মন্দির পেরিয়ে মেন রোডে উঠে টাকি রোড ধরলেই তোমরা সমস্ত ঠাকুরগুলো দেখতে পাবে। আর যদি 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যাও তাহলেও তোমরা এভাবে অনেক ঠাকুর দেখতে পাবে।